ভিরিঙ্গি কালীবাড়ি, ভিরিঙ্গি মায়ের মন্দিরে কালীবাড়িতে আজকে এখন এলাম। এই যে দেখুন ভিরিঙ্গি কালীবাড়ি, এখন এসেছি মন্দিরে, মায়ের মন্দিরে, ভিরিঙ্গি কালীবাড়ি। এই যে দেখুন গেট, কত বড় গেট করেছে একবার দেখুন বন্ধুরা, অনেক বড় গেট। পুজো হলো অমাবস্যায়, অমাবস্যার দিনে আসতে পারি নাই আমি, আমরা তো আসতে পারলাম না অমাবস্যার দিন, আজকে এসেছি। প্রচুর বড় গেট দেখুন বন্ধুরা, প্রচুর বড় গেট। মায়ের পুজো হলো অঘ্রাণ মাসে অমাবস্যাতে কালী পুজো হলো ভিরিঙ্গি মায়ের। এই যে দেখুন বন্ধুরা ভিরিঙ্গি কালীবাড়ি দেখুন, ভিরিঙ্গি কালীবাড়ি মন্দিরে এসেছি। দেখছেন বন্ধুরা ভিরিঙ্গি মায়ের মন্দির, কালীবাড়ি, ভিরিঙ্গি মায়ের কালীবাড়ি। কি সুন্দর প্যান্ডেল দেখুন, এখনো আছে। এই যে দেখুন মায়ের পুজো হয়েছে গতকাল, বাৎসরিক পুজো, অঘ্রাণ মাসের অমাবস্যাতে মায়ের বাৎসরিক পুজো হয়েছে। প্রত্যেক বছরের মতো এবছরেও মায়ের পুজো হয়েছে। খুব সুন্দর প্যান্ডেল দেখুন। এই যে অনেক ভক্তরা সবাই আছেন, প্রচুর ভক্তরা আছেন মায়ের মন্দির। চলুন সবাই দর্শন করি। এদিকে মায়ের মন্দির খোলা আছে।
এই হচ্ছে ত্রিশূল, পঞ্চশূল, এই হচ্ছে পঞ্চশূল, এই হচ্ছে পঞ্চশূল। মায়ের পুজো হচ্ছে এখন। দেখুন মাকে কি সুন্দর সাজানো হয়েছে। দেখুন বন্ধুরা, এখন মায়ের পুজো চলছে, মায়ের পুজো চলছে। এই যে মায়ের পুজো চলছে দেখুন বন্ধুরা।
চলুন বন্ধুরা ওইদিকে যাই, আমরা তো আজকে এসেছি। চলুন, এই যে দেখুন মায়ের মন্দির, ভিরিঙ্গি কালীবাড়ি, পঞ্চশূল। এই যে দেখুন পঞ্চশূল। প্রত্যেক বছর পুজো যখন হয় মা খুব জাগ্রত, মা তখন চলে আসেন, এসে পঞ্চশূল, এই যে পঞ্চশূল দেখছেন, এই পঞ্চশূল কম্পন হয় প্রত্যেক বছর, পঞ্চশূল কম্পন হয়। আপনারা আসবেন, পঞ্চশূলের কম্পন দেখতে আসবেন। জাগ্রত মা তো, মা তখন আসছেন এখানে, বিরাজ করেন মা, তাই আসবেন সবাই ভিরিঙ্গি কালীবাড়ি। এই যে দেখুন প্রত্যেক বছর উৎসব হয় ভিরিঙ্গি কালীবাড়িতে। চলুন ওইদিকে যাই। এই যে দেখুন বন্ধুরা, এখানে শিব ঠাকুর আছেন, বাবা ভোলা মহেশ্বর আছেন। এই মন্দিরগুলো দর্শন করুন আপনারা, আমরা তো দর্শন করছি, আপনারা সবাই দর্শন করুন। এই যে দেখুন মহাকাল ভৈরব, বাবা মহাকাল ভৈরব ও মা মনসা অধিষ্ঠান। এই যে দেখুন দেখছেন তাহলে আপনারা ভিরিঙ্গি কালীবাড়ি, এখানেই বাবা মহাদেব আছেন। দেখুন অনেক বড় মন্দির। দেখুন বন্ধুরা, জয় শ্রীরাম আছেন এখানে। দেখুন অনেক বড় মন্দির। দেখুন, দেখছেন তাহলে আপনারা ভিরিঙ্গি কালী মায়ের মন্দির। এই যে এদিকে দেখুন বাবা নাগেশ্বর মহাদেব। দেখুন, দেখছেন তো বন্ধুরা, পুলিশ ক্যাম্প এখানে বসেছেন। কেমন লাগছে বন্ধুরা বলবেন কমেন্ট করে। ভিরিঙ্গি কালীবাড়ি, ভিরিঙ্গি মায়ের মন্দির কেমন লাগছে বলবেন। নমস্কার নেবেন জয়ার ভিডিও থেকে। আমি জয়া, আপনারা সবাই নমস্কার নেবেন। একটা লাইক করে দেবেন বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। ভিরিঙ্গি মায়ের মন্দির কেমন লাগছে বলবেন। এখানে দানপাত্র এই যে আছে, দানপাত্র, মায়ের মন্দির, পঞ্চশূল, ভিরিঙ্গি কালীবাড়ি মায়ের মন্দির। এখানে কল আছে জল খাবার, হাতে জল নেবার জন্য। তাহলে ভিরিঙ্গি কালীবাড়ি দেখলেন আপনারা, নমস্কার নেবেন সবাই। তাহলে আজকে আসি।